যত দোষ, আর ওর বেলা কোনো দোষ নেই।
কি মনোপ্রবৃত্তি!
আর দেখো ওকে, দেখো দেখো দেখো,
ওর থেকে তোমার থেকে ওর বুদ্ধি বেশি।
এ ভন্ডুলু ভন্ডুলু আজ গলায় রুমাল বেঁধেছে। এই যে ঠান্ডু ঠান্ডুতে কাজ কি বল ভন্ডুলু, সরে যা, ডাইনিং টেবিল খালি করতে হবে। এইবার যদি আমি একটা কথা বলি তো আমাকে উপর রেগে যাবে, বুঝলি বটু? এই যেই বলবো আমি ভাত খাবো না, ব্যাস। ভন্ডুলু দেখো একবার, দেখা বটু কেমন করছে দেখো বসে। আচ্ছা গলায় ইয়ে করে সেই স্পন্ডলাইটিস ওটা দিয়ে দেয় না। আজকে দুপুরে আমি বানিয়েছিলাম খিচুড়ি, মটরশুঁটি দিয়ে, আলু দিয়ে, মুগ ডাল দিয়ে। আর বটুর বাবা আমাকে রাত্রে খাওয়াচ্ছে হচ্ছে পেঁয়াজ লঙ্কা খড়িয়ে আলু ভাতে দিয়ে ভাত। পুটু কি তেলটা দেখছিস? ভাবছি কি গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। আমার বেলায় একটু আমি বাবা বুকটা জিটে করে করলো, বলে আমার বেলায় এক ফোঁটা তেলও জোটে না, শুধু সেদ্ধ সেদ্ধ খাবার আমাকে দিয়ে দেয়। হ্যাঁ আমি তো দিয়ে দেয়। আমার তোকে কেমন দেয়? হ্যাঁ আমার দেখ বাবা কি করেছে আজকে, পেঁয়াজ লঙ্কা খড়িয়ে। দুপুরে তো তুই খিচুড়িটা পেলি না বাবা, যা বানিয়েছিলাম না যে খিচুড়িটা আমি।
এই ওদিকে সরে যা,
বাবা কী করে সরবো? এই যে সরে যাও। এটাই আমাদের ডাইনিং টেবিল, এটাই আমাদের শোয়ার বিছানা। এটা কী করবো সোজা?
খাও।
ইমা এটা আমাকে খেতে দিল খালি করে। এটা কি গো, এটা কী করবো সত্যি সত্যি বলো না।
ওইটাতেই তোমার ভাত দেবো আজকে।
এটাতে আমার ভাত দেবে কেন?
হুম, দেবো, আমার ইচ্ছা হয়েছে।
কেন এটা কাজ নেই তো কিছু সরিয়ে দেবো তো?
না রাখো,
ও এটা এইটুকু তেল আছে। সূর্য কত গ্রাম হবে তেলটা?
একটা ভিডিও করছো ভুলে যাচ্ছ বোধ না,
একটু ক গ্রাম তেল আছে?
ন্যাকামো করছো।
তো কি হয়েছে? পুটুর বাবা তেল এত ভালোবাসে, সে জারি তেল হোক না কেন, মাছের তেল হোক আর যাই হোক। একে দেখো গলায় রুমাল বেঁধেছে বাবা। এই রে সর্বনাশ, পুরো একদম চাপা চাপি হয়ে গেছে সূর্য। কি সোজা মামা, কালকে থেকে রোদ্দুর উঠবে বলছো, বলো হবে না কালকে রোদ্দুর? ব্যাস।
বিশাল জোর রোদ্দুর উঠবে।
মামা মামা দেখি কাপু হয়ে যাবে তো এক্ষুনি। কি ও করার মধ্যে কি হয়েছে? এ দেখো ছাড়ছে না, এগোচ্ছে না কিছু, কি গো ছাড়। দেখো দেখো আমাকে মেজাজ দেখাচ্ছে সূর্য। বাবাকে বলো দিদি টেনে দিতে, কাঁপু হয়ে যাবে নাহলে এক্ষুনি কাঁপু হয়ে যাবে, ঠান্ডা আছে তো। সূর্য ওই পাশে টেনে দাও, দেখো দেখো আমাকে জিতে দিচ্ছে না তো, ওই পাশে আমি ব্ল্যাঙ্কেট বার করে দিয়েছি। যত ঢাকা ঢাকি দিয়ে রাখা হয় তো তত বেশি দেখো গো যাও, গাজর দাদারা কত কষ্ট পাচ্ছে, গাজর দিদি কষ্ট পাচ্ছে না যদিও, বাবা কাঁথা পাতা পেতে একদম বিছানা করে দিয়েছে। হচ্ছে না ঠান্ডা লাগছে না তো? হ্যাঁ ঠান্ডা লাগছে তো, ওই দেখো দেখো ওই দেখো সূর্য, সর্বনাশ। তা দিয়ে দিই আমি? হ্যাঁ কথাও তো শুনিস না, বেশি পাকা। থাক চাপা দিয়ে থাক, হ্যাঁ থাক বাবা, শুয়ে থাক গরম করে। চলো খেয়ে নিই আমরা।